আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, যারা একটি ফাইবার বোট কিনতে যাচ্ছেন এই ভিডিওটা তাদের জন্য। এই বোটটি মূলত জাহাজের সাথে ছিল লাইফ বোট হিসাবে। এর লম্বায় হচ্ছে বোটটার 14.5 ফিট লম্বা এবং 5.5 ফিট চওড়া এবং অত্যন্ত শক্তিশালী দীর্ঘস্থায়ী একটি বোট। এটা পানির মধ্যে ডুবে বা গেলেও এটা ভেসে থাকবে এমন টাইপের বোট। এবং এই বোটটা জার্মানির তৈরি। এই বোটের সাথে ইঞ্জিন ছিল, সেই ইঞ্জিনটা বিক্রি হয়ে গেছে। এই ইঞ্জিনটা আলাদাভাবে আমরা লাগিয়েছি। এই ইঞ্জিনটা হচ্ছে 4 স্ট্রোক 18 হর্স পাওয়ারের ইঞ্জিন, অকটেন চালিত, শুধু অকটেনে চলবে। সেলফ স্টার্ট আছে সাথে। 4000 আরপিএমে ঘুরে এই পাখাটা। গতি মোটামুটি ভালোই পাবেন এবং লোকজন যখন 10 জন 12 জন চড়বে তখন গতিটা একটু কমে যাবে, কারণ এর লোড ক্যাপাসিটি অনেক। 18 হর্স পাওয়ারের ইঞ্জিন। যদি আপনারা আলাদাভাবে ইঞ্জিনটা লাগাতে চান, 40 হর্স পাওয়ার লাগিয়ে এটার স্পিড আপনারা অত্যন্ত স্পিডে চলতে পারবেন। এই ইঞ্জিনটা মোটামুটি চালানো যাবে। তো এই বোটটা যারা নিতে চান কমেন্ট বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এর দাম উল্লেখ করা থাকবে। শুধু বোটের দাম আলাদাভাবে দেওয়া থাকবে এবং যদি ইঞ্জিন সহকারে নিতে চান সেটাও ওই কমেন্ট বক্সে উল্লেখ করা থাকবে। আপনারা যেভাবে চান সেভাবে আপনারা নিতে পারবেন। এই বোটটা মূলত এমনভাবে তৈরি করা হয়েছে 2, 4, 40 বছরেও, 40-50 বছরেও কিছু হবে না। এটা বাংলাদেশের মতো এরকম ফাইবার দিয়ে তৈরি না, এটা জার্মানির তৈরি, আপনারা বুঝবেন। এবং অত্যন্ত শক্তিশালী। বোটের ওজন 400-500 কেজি হবে। এর ভিতরে একটা অন্য টাইপের ফোম দেওয়া আছে। এই ফোমটা মূলত এই বোটটা ডুবে গেলেও এই বোটটা লাইফ বোট হিসেবে, লাইফ সেভিং হিসেবে কাজ করবে, এটা ভেসে থাকবে। আপনারা নির্ভয়ে এই বোটটা চালাতে পারবেন নদী অথবা সমুদ্রে ফিশিং করার জন্য কিংবা মাছের খাদ্য হিসেবে খাদ্য দেওয়ার জন্য। তো আপনারা এসে দেখে যেতে পারবেন।